আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো বৃহস্পতিবার আপডেটে তেমন একটা বেশি কিছু আসে নাই, শুধুমাত্র একটা এপিক বক্স, এছাড়া একটা ফটো বক্স। ফটো বক্সের মধ্যে তেমন কিছু আমি দেখতেছি না যে ভালো, যে ফটো বক্সে ড্র দিমু। আর ফ্রি ড্রতে তো কিছু মিলতেছে না, আর মিলবো কিনা তাও সন্দেহ আছে। আপনাদের মধ্যে অনেকেই পাইছেন, অনেকেই পান নাই। অনেকগুলা কমেন্ট আমি এরকম পাইছি যে ভাই পাইতেছি না। তো কিছু করার নাই, মন খারাপ করারও কিছু নাই। আপনাদের কপাল আর আমার কপাল সেমই। আমি এখন পর্যন্ত কোনো রকম কোনো এপিক কার্ড পাই নাই ফ্রি ড্রতে। আর এই জিদ্দে আমি মূলত এই বক্সটা ড্র দিতেছি। আর এছাড়া কয়েনের অফার যেহেতু আছে, একটা গিভওয়ে রাখতেছি ইনশাল্লাহ। আমি গিভওয়ের ব্যাপারে বলতেছি, তার আগে বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। তো দেখা যাক কত কয়েন যায় এই বক্সে। আর আপনারা ভিডিও দেখতে থাকেন। আমি 100 কয়েনগুলো মূলত স্কিপ করে দিতেছি। ভিডিও অনেক বড় হয়ে গেছে এই কারণেই মূলত, এছাড়া আর কিছু না। কারণ প্রথমে 1000 কয়েন যেটা ফ্রিতে, ফ্রিতে বলতে কি অফারে আর কি, অফারের কয়েনটা আমি 100 কয়েন করে ড্র দিছি, কারণ দেখতেছিলাম আর কি ভাগ্যে কিছু মিলে কিনা। এমনিতেই ফ্রি ইফিক বক্সে কিছু মিলতেছে না। সোমবারের বক্সটার মধ্যে অলরেডি দুইটা প্লেয়ার আমার কাছে আছে, ইনজেঙ্গি এবং রাউল দুইটাই আছে। দুইটাই মূলত আমি ইউজ করতেছি না, এই কারণে মূলত ইনজেঙ্গি আর রাউলটা আমি নিতেছি না। আর এই বক্সের মধ্যে আকর্ষণীয় বিষয় হচ্ছে তিনোটা প্লেয়ারই 103 যায়, যদিও আমার কাছে ফিওল এবং casillas আছে। এই দুইটা প্লেয়ার মূলত আমি ইউজ করতেছি না অনেকদিন ধরেই। এই বক্সের মধ্যে শুধুমাত্র জাবির কারণে ড্র দেওয়া আর কি, এছাড়া একটা জিত তো কাজ করতেছে, ফ্রি ইফিক পাইতেছি। এই বক্সের মধ্যে একমাত্র টার্গেটেড প্লেয়ার হচ্ছে Xavi, এছাড়া বাকি দুইটা যদি আমার মিলে যায় জাবির আগে তাতেও কোনো সমস্যা নাই, আর যদি না মিলে ডাইরেক্টলি Xavi মিলে তাতেও কোনো সমস্যা নাই। তবে casillas এর এই কার্ডটা অনেকটাই ভালো। আগে যে কার্ডটা আমার কাছে আছে ওইটার ফিউলের কার্ডটা একই বক্সে আমি পাইছিলাম 2024-এর শুরুর দিকে আর কি। আর এই বক্সের মধ্যে ফিওল এবং casillas দুইটাই আছে, দুইটাই আমার কাছে আছে কিন্তু। তো দেখা যাক কে মিলে আমার কপালে। তো 900 কয়েন ড্রগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, 100 কয়েন ড্রগুলো কিন্তু আমি স্কিপ করে দিছি। এখন আসছি গিভওয়ের ব্যাপারে কিছু কথা বইলা দিই আপনাদেরকে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই গিভওয়ে কবে আসবো বা গিভওয়ে কখন দিবেন, এরকম একটা প্রশ্ন থাকে আপনাদের। আসলে মূলত কি ইউটিউব থেকে তো আমার তেমন একটা আর্নিং হইতেছে না, এটা হচ্ছে বাস্তব কথা যেটা ওইটাই। কারণ আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন না, এটা একটা দুঃখের বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে গিভওয়ে দিলে অনেকেরই মন খারাপ হয়ে যায়। আমি এটা অনেকবারই খেয়াল করছি, কারণ আমি মেসির যখন বক্সটা দ্বিতীয়বার রিপিট করা হয়েছিল তখন আমি একটা গিভওয়ে রাখি, 3000 এবং 1000 কয়েন আমি দেই, টোটাল 4000 কয়েন। এরপর আমি 3000 কয়েনের দুইটা অফার রাখি, এরপরে এই চ্যানেল আসার পরে একটা গিভওয়ে রাখি। সব মিলাইয়া আমি দেখতেছি যে পাবলিকের মন খারাপ হয়ে যায়। আমরা একটা ফ্যামিলি, এটা আসলে পাবলিক বুঝতে চায় না, সবাই চায় আমি পাই, আর আরেকজনে পাইলে হয়তো বা খুশি হন না, এটা আমি বুঝি না কেন।
giveaway না দিয়ে আমি চাইছিলাম একটা টুর্নামেন্ট আয়োজন করতে। আর টুর্নামেন্টের বিষয়ে যদি আসি, টুর্নামেন্টের শিডিউল মিলতেছে না আমার এখন পর্যন্ত, কারণ যে ক্লাব থেকে টুর্নামেন্টটা সারমো ওই ক্লাবে অলরেডি কয়েকটা টুর্নামেন্ট এখন পর্যন্ত চলমান। তো এই টুর্নামেন্টের কারণে মূলত আমি টুর্নামেন্টটা আনতে পারতেছি না। আর টুর্নামেন্টটা অবশ্যই আসবো 10K হইলে, এর আগে একটা giveaway দিয়ে দেই, যদিও আপনাদের ডিমান্ড এখন অনেকে হয়তো পাবেন না, মন খারাপ করে ফেলবেন। আসলে মন খারাপ করার কিছু নাই। আমি যতগুলা বক্স ড্র দেই সবগুলা কিন্তু নিজস্ব খরচে ড্র দেই, এমন না যে ইউটিউব থেকে আমার অনেক আর্নিং হইতেছে, বিষয়টা কিন্তু এরকম না। আমি নিজের পকেটের টাকা খরচ কইরা কিন্তু বক্সগুলা ড্র দিই, কারণ আমার ভাল লাগে আর এগুলো আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করেন ইউটিউব থেকে আর্নিং করে আমার ফ্যামিলি চালানোর কোনো ইচ্ছা আমার নাই। আমার হচ্ছে এমন একটা ইচ্ছা যে ইউটিউব থেকে যে আর্নিংটা আসবো ওই আর্নিংটা আমি গিভওয়ে করি। অনেকের হয়তো মনে হইতে পারে কি বলতেছে না না বলতেছে, আসলে বিশ্বাসযোগ্য না, এরকম মনে হইতে পারে। তবে আপনারা আমার বক্স ড্র বা এগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার কতটুকু ইচ্ছা ইউটিউব থেকে। এখন দেখা যাক কতটুকু আগাইতে পারি, স্বপ্ন অনেক বড়, আর আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। এখন হচ্ছে মূল কথায় আসি, গিভওয়ে সিস্টেম আমি 3 সত্ত্বে রাখছি, ঠিক আছে? 1000 কয়েন, টোটাল 1100 কয়েন, 800 কয়েন যে অফারটা আছে এবং 260 কয়েন, দুটা মিলাইয়া টোটাল মনে হয় 1100 কয়েন সামথিং প্লাস হয়। তো এই কয়েনটাই মূলত আমি গিভওয়ে রাখতেছি, দুজন ব্যক্তি আপনাদের মধ্যে পেয়ে যাবেন কিছু রুলস ফলো করার মাধ্যমে। তো প্রথম রুলসটা হচ্ছে আমাদের অফিসিয়াল টিকটক এবং ফেসবুক পেজ ফলো করতে হবে, এবং কি সাবস্ক্রাইবার তো হইতেই হবে অংশগ্রহণ করতে হইলে আর কি। অনেকটাই কষ্ট দিতেছি আপনাদেরকে, আসলে মূলত আমি টিকটক ইউজ করি না, টিকটক খোলা হয়েছে আমাদের টমি ভাই খুলছে, কি ছোট ভাই প্লাস ম্যানেজার, তো ও খুলছে মূলত। টিকটকটা হইলে একটু ভালো ভিডিও গ্রোথ আসে, এটার জন্যই খুলছি, যেটা স্বার্থের কথা আমি বলতেছি, সত্য কথা যেটা ওইটাই বলতেছি। ফলো করতে হবে, অবশ্যই ফলো করে দিবেন, আর ফলো করার মাধ্যমে আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে প্রথম সত্য। দ্বিতীয় সত্যের কথা যদি আমি বলি, এই বক্সে কয়টা ড্র দিছি বলতে হবে এবং ভিডিওগুলো শেয়ার করে আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিতে হবে। ফেসবুক পেজ বা টিকটক আপনারা স্ক্রিনশট দিয়ে দিলে হবে, সমস্যা নাই। তবে গিভওয়েতে যেহেতু আমি কোনো রকম লাইভ করতেছি না, লাইভে আসতেছি না, তো লাইভে আসলে হয়তো বা ড্র দিতাম, লাইভের মাধ্যমে আপনাদেরকে সিলেক্ট করতাম, এটা আসলে করা সম্ভব না। কারণ হচ্ছে এক তো আমি ব্যস্ত মানুষ, দ্বিতীয়ত আমার লাইভ করার মতো অবস্থান নাই। আমি যে রুমে থাকি, রুমের মধ্যে আমরা 4 জন 5 জন রুমে থাকি, বিদেশ থাকি যেতে অবশ্যই বুঝতে পারবেন আশা করি। তো লাইভ আসা সম্ভব না, এই কারণে মূলত কতগুলো শেয়ার আপনারা দিতেছেন, এগুলার একটা স্ক্রিনশট যদি আপনারা ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দেন তাহলে হয়তো বা আমাদের জন্য উইনার বাছাই করা একটু সহজ হইব আর কি, বেশি কিছু না। অবশ্যই অনেকটা কষ্ট দিতেছি, তার জন্য একটু সরি, একটু না অনেকটাই সরি, আমি দুঃখিত, আসলে কিছু করতে পারতেছি না, অনেকেরই মন খারাপ হয়ে যায়, বিষয়টা হচ্ছে এরকম। এই কারণে মূলত এই জিনিসটা করা, যারা করবেন তারা অবশ্যই পাইয়া যাবেন ইনশাল্লাহ। সাথে আপনার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত মতামত অবশ্যই থাকতে হবে, ব্যক্তিগত মতামত এবং গেমিং ইউজার আইডি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। এটা হচ্ছে তৃতীয় নম্বর সত্য আর কি। গেমিং ইউজার আইডির মাধ্যমে আমরা কনফার্ম করতে পারবো হ্যাঁ যে উইনার হয়েছে তাকে আমরা কয়েনটা গিভওয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দুইজন ব্যক্তি 1100 কয়েন করে টোটাল 2200 কয়েন আপনারা পাইতে পারেন শুধুমাত্র এই সত্যগুলো ফলো করার মাধ্যমে। তো এই বক্সের মধ্যে কয়টা ড্র দিছি এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে কয়া দিবেন, ঠিক আছে, একটু খেয়াল করবেন আর কি। আর দ্বিতীয় হচ্ছে নেক্সট ভিডিও আসতেছে, কেসিএস এর বিষয়ে তেমন একটা কথা বলতে আমি পারি নাই। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কেসিএস এবং জাবি দুইটাই আমি আনতেছি, আর অবশ্যই আমি জাবির উঠামো, সাইজ যত কয়েনই লাগুক। যদিও ফিওলের একটা কার্ড আমার কাছে আছে, ফিওলটা আমার দরকার নাই, তবে জাবির আমার দরকার অনেকটাই, কারণ হচ্ছে ভিশনারি ফার্স্ট। তো এই ভিডিওর মধ্যে তেমন একটা কথা বলতে পারি নাই কার্ডগুলো নিয়ে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর সত্যগুলো অবশ্যই ফলো করলে আপনারা 9 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, এর আগে সবাই অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ যারা করবেন তারা অবশ্যই অবশ্যই ইউজার আইডি দিতে ভুলবেন না, তবে ব্যক্তিগত মতামত সহ। তো আর কি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, দোয়া রইল। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.